তিনটি স্পটে ঘুরে ঘুরে টিসিবি পণ্য বিক্রয়ের তদারকি করলেন জামাল। রাঙামাটি পৌরসভার 7 নং ওয়ার্ডে ভর্তুকি মূল্যে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবি পণ্য বিক্রয় করা হয়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ওয়ার্ডের পৌরসভা প্রাঙ্গণ, কাঁঠালতলী গোডাউন ও forest অফিস প্রাঙ্গণে 2695 পরিবারের মাঝে টিসিবি পণ্য বিক্রয় করা হয়। এ সময় তিনটি স্পটে পর্যায়ক্রমে উপস্থিত থেকে বিক্রয় কার্যক্রম তদারকি করেন 7 নং ওয়ার্ড কাউন্সিলর ও সাবেক প্যানেল মেয়র মোহাম্মদ জামাল উদ্দিন। এদিকে সকাল থেকেই ক্রেতাদের সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে পণ্য ক্রয় করতে দেখা গেছে। প্রসঙ্গত, 470 টাকা মূল্যের প্যাকেজে পরিবার প্রতি 5 কেজি চাউল, 2 কেজি ডাল, 2 লিটার সয়াবিন তেল বিক্রয় করা হয়েছে। Desk report, CHT TV.